এবং খালেদা খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়
চেয়ারপারসন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের বাংলাদেশকে কিভাবে গড়ে তুলবেন।
جاعل في الأرض خليفة. صدق الله العظيم. بحمدك ونقدس لك. قال.
গত সতেরো বছর বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে নাই। গত সতেরো বছর মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। আজকে যেই মানুষটার বয়স পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, তারা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দিতে পারে নাই। আঠারো নং ওয়ার্ড মাতৃছায়া ফাউন্ডেশন সাহেবের নির্দেশে একত্রিশ।
তো আপনারা একটু ধৈর্য ধারণ করবেন, এটা আমি সকলের কাছে কামনা করছি।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.